হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদেরকে দেখাবো দই ইলিশ। ওই জন্য প্রথমে মাছগুলোকে নুন, হলুদ আর অল্প একটু গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে একটা অন্য পাত্রে তুলে রাখলাম। সেই তেলে অল্প একটু পরিমাণ কালো জিরে আর আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে ভালো করে কষতে থাকলাম। সাথে একটু হলুদ দিয়ে দিলাম, অল্প হলুদ দেবে আর ফাটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবে। সাথে নুন আর চিনি পরিমাণ মতো দেবে, চিনিটা অল্প দেবে জাস্ট স্বাদের জন্য, আর কিছু না। সাথে লঙ্কার গুঁড়ো অ্যাড করবে, তাহলে কালারটা খুব ভালো হবে। আর জিরের গুঁড়ো, জিরেটা তো তোমরা জানো আমি বাড়িতে ভেজে রাখি। টমেটো সস অ্যাড করে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে ওতে জল দিয়ে দেবে, অল্প পরিমাণ জল দেবে যতটা তোমাদের প্রয়োজন। তারপরে ভেজে রাখা মাছগুলো ওই জলের মধ্যে দিয়ে 5 মিনিট রেখে দিলেই তোমাদের তৈরি হয়ে যাবে দই ইলিশ। যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা, আমি খুব ভালো একটা ভিডিও করতে পারছি না, আমি জানি, সেই জন্য হয়তো আমার চ্যানেলে ভিউয়ার্স হচ্ছে না, কিন্তু আমি পুরো ভিডিওটা একা করি, ঠিক আছে? তাই যেটুখানি পাচ্ছি ওইটুখানি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।